আরে তোমার গেলিয়াও তো মেয়েরা বাদ শোনো নমস্কার যারা যারা এই মুহূর্তে আমাদের খুশির খবর দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম শ্রদ্ধা ভালোবাসা খুশির খবর পেছ দিয়ে পুরো ভিডিও দেখতে থাকবো আমাদের সাথে থাকো

আরে তোমারা নেয়া সব পোশাক যারা যারা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো এনাকে এত করে বলছি এনি কিছুতে যাবে না পাশের থেকে স্টেশনের থেকে লোক এসে তাকে বুঝাচ্ছে এনি কিছুতে বুঝতে চাইছে না তারা আমরা ভালোর জন্য এসেছি স্টেশনের লোক এসে তাকে বুঝাচ্ছে আরে এইভাবে থাকলে তোমার অবস্থা খারাপ হয়ে চুল দাঁড়িয়ে যদি বড় থাকে মাথায় পোকা হয়ে যাবে বুঝেছো মাথায় মাটি জমে যাবে তোমার ভালোর জন্য আমরা এসেছি তোমরা ভালাই কালিয়া বাদ শোনো নেয়া শার্ট নেয়া প্যান্ট সব দঙ্গে নতুন জামা প্যান্ট সব দেবো

যারা যারা ভিডিও আসব পুরো ভিডিও দেখতে করে এই মানুষটার পুরো পরিবর্তন দেখো ওই নিয়ে অনেকক্ষণ ধরে জোর্জাপ করছে যাবে না সে পালিয়ে যাচ্ছে তাকে আমরা ধরে কোনো রকম বুঝিয়ে নিয়ে এসেছি

অনেক জবরদস্তি জরজাবস্তি করতেছিল প্রথমে আমরা গেছি তাকে বুঝালাম এনি আমরা প্রথমে গেছি বুঝালাম কিছুতেই বুঝতে পারতেছিল না সে লাস্টে বুঝতে পেরেছে স্টেশনের কিছু মানুষ এসে তাকে বলেছে বুঝিয়েছে আর তার অবস্থা এতটাই খারাপ গলার মধ্যে আর আর একটা কোনো কিছুটা পদ্মা টদা দিয়ে তার অবস্থা এতটাই খারাপ পুরো ভিডিও দেখতে থাকো যারা যারা ভিডিও আছো আর এরকম মানুষ দেখলে আমাদের মতন তোমরাও এগিয়ে আসো এই মানুষগুলোর দিকে এগিয়ে আসা আমাদের খুবই দরকার এখন অনেক কাজ লাগিয়ে আছে নাকি আমরা স্নান করাবো যাই না কতটা ভালো মতন কী করতে দেবে প্রথম থেকেই সে জবরদস্তি জজ্জরস্তি করতেছিল আমরা বুঝাতে বুঝাতে আমাদের এমন কি মাত্র গেছে আমরা ধরতে গেছি আগে সে কিছুতেই যেতেছিলো না কিছুতে আমাদের কথা শুনতে চাইতেছিল না পুরো ভিডিও দেখতে থাকো যারা যারা ভিডিও আছে আমাদের তার সঙ্গে থাকবে శంపూ సరే ఆర కమి

থেপে গেছিলো আর কি বুঝতে পারতেছিলো না আমরা গেছি আমাদের মারতে যাচ্ছে এমনই একটা ব্যাপার স্টেশনের যারা যারা দাদারা ছিল দাদারা আমাকে হেল্প করেছে আমাদের হেল্প করাতে আমরা তার পরিষেবা দিতে পারছি দাদারা যদি হেল্প না করতো আমাদের টাক হয়ে যেত এদের পরিষেবা দেওয়া কেন এ বুঝতে পারতেছিলো না আমাদের কথা শুনতেছিল না আমরা যেতেছিলাম আমাদের মারতে আসতে ছিল আমাদের উপর যেতে যাচ্ছে কোনো কথাই শুনছে না তার স্টেশনের থেকে কিছু দাদা আমাদের হেল্প করলো আমাদের পাশে আসাতে আমরা এই মানুষের পরিবর্তন করতে পারলাম পুরো ভিডিও দেখতে থাকো আমাদের সাথে রাখো

Ya Allah. Macam mana? Macam mana? Macam mana? Macam mana? Macam mana? Macam এদিকে আমরা মোটামুটি পরিবর্তন করতে পেরেছি এখন সে বুঝতে পেরেছে তার ভালোর জন্য আমরা এসেছি তো এরকম মানুষদের দিকে আমাদের মতন তোমরাও এগিয়ে যাও বিভিন্ন রকম স্টেশনে এরকম মানুষ প্রচুর আছে আমরা এগিয়ে এসেছি আমাদের মতন তোমরাও এগিয়ে যাও এরকম মানুষদের দিকে এগিয়ে আসাটা খুবই দরকার যারা স্টেশনে এরকম মানুষ বসবাস করছে ঠিক খাওয়া পাচ্ছে না সবার জায়গা পাচ্ছে না মানসিক ভারসাম্যহীন গৃহহীন জীবনযাপন করছে আমাদের মতন তোমরাও এই মানুষদের দিকে এগিয়ে আসো কেন এই মানুষদের দিকে আমাদেরই এগিয়ে আসতে হবে পুরো ভিডিও দেখতে পাবো যারা যারা ভিডিও আছে ভিডিওটা বেশি করে শেয়ার করো তোমাদের একটা শেয়ারে এই মানুষটি মানুষটি বাড়ি ভিড়ে পেতে পারে কেন কি আমরা স্নান করানো কমপ্লিট করেছি এখন জামা প্যান্ট প্যান্ট পরাবো পুরো ভিডিও দেখতে পাবো যারা যারা ভিডিও আছো আপনার গামছা মিল গা তোরা হাসো আপ তো মারনে গে সবকো ফেরা পে থা আপ তো মার রে থে

কীরকম করতেছিল প্রথমে যখন তাকে আমরা ধরেছি সে কিছুতে আসতে চাইতেছিল না যারা যারা ভিডিওটা প্রথম দিয়ে দেখছো বুঝতে তো পারছো সে পরে বুঝতে পেরেছে স্টেশনের কিছু মানুষ এসে আমাদের সহযোগিতা করেছে নাহলে আমরা কাজটা করতে পারতাম কিন্তু আমাদের খুবই চাপ হয়ে যেত আমাদের প্রথম থেকেই কোনো কথা শুনতে চাই করছে अपने गाथ में ना रहा है जो अच्छा तो फिर पैदा होगा ये सब को जहां पर सब खुले ना हो नहीं शुरू करना है ना जब भी ना दर्शन है ना दर्शन है ना ठीक है এনাকে নতুন জামা প্যান্ট জুতো দেওয়ার পরেও সে পুরনো জিনিসগুলো নিয়ে টানানি করছে এনাকে এত নতুন জামা প্যান্ট দিলাম তারপরেও সে পুরানো জিনিসগুলো নিয়ে টানানি করছে মানে নতুন জিনিস পরেছে তারপর পুরানো জামাটা পরতে যাচ্ছে পুরোনো জুতোটা পা পরতে চাইছে মানে অনেক দিন ধরে পরে রেখেছে এগুলো ছাপতে চাইছে না মানসিক ভারসাম্য নিয়ে যাওয়া এনাকে আমরা মোটামুটি পরিবর্তন করেছি অনেক কষ্ট হয়েছে না করার জন্য তাই এখন আমরা তাকে খাবারটা দেবো এখান দিয়ে নিয়ে কোনো একটা জায়গায় বসাবো বসিয়ে খাবারটা দেবো পুরো ভিডিও যারা যারা আছে পুরো ভিডিও দেখতে থাকুন আমাদের সাথে থাকে

네 제가 어제 봤거든요. 제가 파파를 좀사 왔어요. 파파는 제가 좀사 버렸어요. 파파는 제가 좀사 버렸어요. जीना जीना है हैंडल कर आदमी हां ये क्या किया ये क्या किया ये सिर्फ इकट्ठा कर रहा है एकदम फाइनली बचाए नहीं मेरा पूरा एक हिस्सा इकट्ठा कर रहा है यहां पे ये क्या कर रहा है यहां पे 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 क्या कर रहा है यहां